আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার শরীর কাঁপতেছে, আমি পাহাড়ের উপরে উঠে গেছি একদম, যে জায়গায় কোনো সেফটি নেই। দেখতে পাচ্ছেন মোবাইলটাও কাঁপতেছে। আমি এই জায়গায় আসছি যে শরীর একদম কাঁপতেছে, যে চূড়ায় উঠতে চাইছিলাম একদম পাহাড়ের উঁচুতে, সেফটি না থাকার কারণে উঠতে পারিনি। হয়তো অনেকজন বিশ্বাসও করতে পারবেন না যে আমি কতটুকু চূড়ায় উঠছি, কতটা রিস্ক নিয়েছি। এই আর একটা বিষয় আপনাদেরকে, মানে এই যে বাঁশটা দেখতে পাচ্ছেন না, এই যে বাঁশ, এই বাঁশটা দেখতে পাচ্ছেন তো? বিশ্বাস না হলে হয়তো বা মনে করবেন যে আমি মানে সমান জায়গায় দাঁড়িয়ে আছি। আমার পিছনে যে রাস্তাটা দেখছেন, তারপরে ওই দেখেন আমার এই যে মাথার পিছনে যে একটা রাস্তা সেটা, এবং আমি আপনাদেরকে এই বাঁশটা, এই যে বাঁশটা দেখছেন না দর্শক, এই বাঁশটা এখান থেকে ফেলে দেবো। ফেলে দেওয়ার পরে আপনাদেরকে দেখাবো বাঁশটা কী পরিমাণ দ্রুত দৌড় মারে। এই দেখেন, এই যে বাঁশটা, এই দেখছেন বাঁশটা ফেলে দিয়েছি, দেখছেন কতটুকু নিচে, ওই দেখছেন দর্শক কত নিচে চলে গেছে বাঁশটা। আমি কিন্তু দাঁড়িয়ে আছি, খুবই খুবই একটা ইয়েতে আছি। এখান থেকে যদি কোনো কারণবশত আল্লাহ না করুক পড়ে যায়, তাহলে একদম শেষ, মানে ভবলীলা সাঙ্গ যেটাকে বলা হয়। তো আপনাদেরকে দেখানোর জন্য কষ্ট করে ভিডিওটা করলাম। না ভাইয়া, আমার এক ভাইয়া ওই জায়গায় নিচে আছে, পাহাড়ের সাইডে নিচে আছে, ওনাকে দেখা যাচ্ছে না, আমি ওনার কাছে যাচ্ছি। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহু আকবার। আমি নামতেছি, আলহামদুলিল্লাহ। আমার কিন্তু কোনো সেফটি নাই দর্শক, আমার কিন্তু কোনো সেফটি নাই। এবং এখান থেকে নামতেও মানে খুব একটা রিস্ক মনে হচ্ছে। উঠতে পারাটা কিন্তু অনেকটা মোটামুটি উঠতে পারা যায়, কিন্তু নামতে খুবই কষ্ট হচ্ছে। এই উঠছি কিন্তু খুব খুব সহজে উঠে গেছি, কিন্তু নামাটা খুব রিস্ক মনে হচ্ছে আমার কাছে। দর্শক, আমি জানি না কীভাবে নামবো, তবে এই জায়গাটা, ওই যে আমার নিচে দিকে গাড়ি যাচ্ছে, খুবই একটু রিস্ক মনে হচ্ছে আর কি। আমি বসে বসে নামতেছি দর্শক, এই যে দেখতে পাচ্ছেন আমি বসে বসে নামতেছি। আমি উঠছি কিন্তু মনের আনন্দে, এখন নামতে পারতেছি না, এমন একটা পরিস্থিতি হয়ে গেছে এই জায়গায়। রিস্ক, খুবই রিস্কের কাজ এটা। যে আমার সত্যি কথা বলতে একদম মনের আনন্দে উঠছি, এখন নামতে পারতেছি না, খুব ভয়াবহ একটি অবস্থা। আর দ্বিতীয়ত হচ্ছে ওই যে আমার সাথে যে ছিল সেও এখান দিয়ে আছে, দেখা যাচ্ছে না। তো কি বলবো, আমার খুব ভয়ের কারণে আমি একটু জিরিয়ে নিচ্ছি। আমাকে না, সত্যি কথা বলতে কি, আসলে উঠছি যেরকম করে, কিন্তু নামতে তো পারতেছি না। ভাই, জুতা স্যান্ডেল ফালাই দিলেও তো আমি কিন্তু এই জায়গায় কোনো সেফটি ছাড়া, একদম টোটালি সেফটি ছাড়া এই জায়গায় চলে আসছি। আমার আসাটাও একদমই উচিত হয়নি। দর্শক, ধরার মতো কোনো কিছু নাই আমার কাছে। এই দেখেন, এই যে আমি বাঁশটা ফালাইছি, এই দেখেন, ওমা, ওমা, এই যে বাঁশটা ফালাইছি, বাঁশটাই দেখছেন, বাঁশটা কোন জায়গায় এসে ঠেকছে। এই দেখেন, বাঁশটা আরও ফালাইছি আমি, এই দেখেন, ওমা, বাঁশটা কিন্তু, এই দেখেন বন্ধুগণ, এই দেখেন বাঁশটা, দেখছেন কত নিচে যাচ্ছে বাঁশটা? এই হচ্ছে বাস্তব প্রমাণ। অনেকে ফেক ভিডিও দেয়, আসলে কিন্তু ফেক ভিডিও না, এটা একদম রিয়েল ভিডিও। আমি জানি না আমি আর কোন জায়গা দিয়ে নামবো। আমার খুবই অবিশ্বাস্য এবং খুবই কষ্টদায়ক একটি জার্নি, এটা বলার মতো না। এবং এই জায়গায় যারা থাকে তারা কোন জাতের বা কোন ধর্মের অনুসারী আমি তাও জানি না। এই জায়গায় যে লোকগুলো বসবাস করে এরা খায় কি তাও জানি না। এরা কি শুধু ঝিঝি পোকা খায় নাকি অন্য কিছু খায় তাও জানি না। ওই আমাকে ভিডিও করতেছেন, আমি আমার ভাই কোন দিক দিয়ে যে নামবো আমি নিজেও বুঝতে পারতেছি না। আমার মনে হয় না যে এদিক দিয়ে আমি যেতে পারবো। তারপর যাক, আল্লাহ ভরসা, আল্লাহু আকবার, আমি যাচ্ছি। আমার জন্য সবাই একটু ইয়ে করবেন, দোয়া করবেন। আসলে এভাবে ওঠাটা আমার জন্য খুবই একটা রিস্ক হয়ে গেছিলো। আমি ওঠাটা কিন্তু আমার খুবই একটা, আমি কিন্তু একটা অন্যায় করছি এই জায়গায় উঠে, যার কারণে আমি এখন নামতেই পারতেছি না। এই জায়গায় ওঠাটা আমি উঠে কিন্তু ঠিক করে উঠছি ঠিক, কিন্তু নামতে খুবই কষ্ট হচ্ছে। সবাই তো ভাববেন যে হয়তো বা ফেক ভিডিও, ফেক না ভাই, একদম রিয়েল ভাই, একদম রিয়েল। সেখানে আসছি মোটামুটি, দেখেন নামছি, দেখছেন? এবং নিচে গিয়েও আপনাদেরকে সেই চূড়াটা দেখাবো, কোথায় উঠেছিলাম এবং কোথা থেকে নামছি। এই যে দেখেন, এই দেখেন, এই হচ্ছে বাঁশ, এই দেখছেন একটা বাঁশ, এই দেখেন, এই বাঁশটা আমি ফালা দিচ্ছি, কতটুকু নিচে যায় দেখেন, একদম নিচে দেখছেন কত উঁচুতে আছি। তবে হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেকটা জায়গা নেমে আসছি, আর কিছু জায়গা আছে। আমার পিছনে যে পাহাড়টি দেখতে পাচ্ছেন এখন, দেখছেন দর্শক কত উঁচু। শুধু মনের মানে আনন্দের জন্য উপরে উঠছিলাম, ওইটা একদম অবস্থা বাম্বু টাইপ, ওই কথা আছে না যে বলে যে বাম্বু টাইট, ওইটা হয়ে গিয়েছে আমার। আমার শরীর কাঁপা উঠে গিয়েছে। ও বাবা, আল্লাহ। হ্যাঁ, নামছি, আরও আছে আরেকটু, এই যে আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। ওমা, দর্শক দেখতে পাচ্ছেন আমার পিছনের পাহাড়টা, এই হচ্ছে তার অবস্থা। এই যে আমাকে নিয়ে হাসতেছে, এই যে ঠাট্টা করতেছে, আমার কিন্তু শরীর কাঁপতেছে। আমি মানে কিভাবে যে নামছি এখান থেকে ঠিক বলে বুঝাতে পারবো না। এই হচ্ছে তার অবস্থা, দেখছেন? এই যে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।